পহেলগাঁওতে জঙ্গি আক্রমণের পর পঞ্চান্ন দিন হয়ে গেল, পঞ্চান্ন দিন। কেন্দ্রের তরফে এখনো বেশ কিছু প্রশ্নের কোনো উত্তর নেই। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পাঁচ দফা প্রশ্ন কেন্দ্রীয় সরকারকে করছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পাঁচ দফা প্রশ্ন সকলের সামনে রেখেছেন। প্রশ্ন এক, উত্তর দিতে হবে কেন্দ্রকে, কিভাবে কিভাবে সীমান্ত অতিক্রম করে এই পহেলগাঁওতে জঙ্গিরা এসে ঢুকলো এবং সিভিলিয়ানদের মারলো, পর্যটকদের মারলো, কিভাবে এই সীমান্ত পার করে এতটা ভেতরে এলো, কার দায়? এটা কেন্দ্রীয় সরকারকে বলতে হবে। প্রশ্ন দুই, ইন্টেলিজেন্স ব্যুরো ফেল করলো কেন, কি করছিল? যখন আমরা জানি যে যে তাদের প্রধানকে আপনারা কিছুকাল আগে এক্সটেনশন দিয়েছেন, আরে যার অ্যাকাউন্টেবিলিটি, যাকে প্রশ্নের মুখে পড়তে হবে, কৈফিয়ত দিতে হবে, আপনারা তাকে প্রাইজ অ্যাওয়ার্ড দিয়েছেন, কেন তাকে এক্সটেনশন দেয়া হলো? এবং এত দক্ষ লক্ষ্যে এক্সটেনশন দেওয়ার পর তাহলে এই ঘটনাটা ঘটলো কি করে? এটা হচ্ছে প্রশ্ন নাম্বার দুই। এরপর একটা বড় প্রশ্ন আসছে যে এই যে দুষ্কৃতীরা, জঙ্গিরা, আততায়ীরা, সন্ত্রাসবাদীরা ঢুকে মেরে দিয়ে গেল, তারা গেল কোথায়? তারা বেঁচে আছে না মরে গেছে? তারা ধরা পড়েছে না পালিয়ে আছে? তারা পাকিস্তানে ফিরে গেছে নাকি ভারতবর্ষের মধ্যে কোথাও রয়েছে আবার কোনো প্লট করবে বলে? এর উত্তর তো দিতে হবে। তো কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত এ নিয়ে একটা শব্দ বলেননি। প্রশ্ন চার, পাকিস্তান অকুপাইড কাশ্মীর ফিরিয়ে আনার কথা হচ্ছে না কেন? আমাদের সর্বভারতীয় সম্পাদক প্রথম প্রশ্নটা তুলেছিলেন। এত কথা হচ্ছে, নরেন্দ্র মোদী এত রকম সব কথাবার্তা বলছেন, পাকিস্তান অকুপাইড কাশ্মীর কেন ফিরিয়ে আনার কথা হচ্ছে না? যেখানে জওয়ানদের পাশে, সেনাবাহিনীর পাশে গোটা দেশ, সমস্ত দল একসঙ্গে দাঁড়িয়ে, তাহলে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে পোস্ট করে বলছে থেমে যাও, থেমে গেলেন কেন? এটা হলো। আর প্রশ্ন পাঁচ, এই যে গ্লোবাল ডিপ্লোম্যাসি, এই যে ঘুরে বেড়ান পৃথিবীর বিভিন্ন দেশে প্রধানমন্ত্রী, এর মধ্যে কটা দেশ কটা দেশ এই ঘটনার পর যখন আমরা সবাই পাকিস্তানকে এই জঙ্গিদের আশ্রয়দাতা হিসেবে চিহ্নিত করছি, সমালোচনা করছি, কটা দেশ এই সময় ভারতবর্ষের পাশে দাঁড়ালো? তাহলে ঘুরছেন কোথায় প্রধানমন্ত্রী? এই পাঁচটা প্রশ্নের উত্তর কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, নরেন্দ্র মোদীকে দিতে হবে, প্রধানমন্ত্রীকে দিতে হবে, বিজেপিকে দিতে হবে।
হামলাকারী জঙ্গিরা কোথায়? কিভাবে সীমান্তে অনুপ্রবেশ হলো? পাক অধিকৃত কাশ্মীর কবে পুনরুদ্ধার হবে?
তো যখন প্রধানমন্ত্রী সকলকে হাইটিতে আহ্বান করেছিলেন, তখন তিনি এই প্রশ্নটা প্রধানমন্ত্রী কি করতে পারতেন?
যিনি নিজে একজন দেশের প্রতিনিধি হয়ে বাইরে গিয়েছিলেন তিনি আজকে এই প্রশ্ন করছেন। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কি হতে পারে? তিনি তার আগে বলুন, ফিরহাদ হাকিম যে কথা বলেছেন দাওয়াতে ইসলামের কথা, সেটা সমর্থন করেন কিনা? হুমায়ুন কবিরের বক্তব্যকে সমর্থন করেন কিনা? বলুন তিনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর হামদো হামারা দো নয় হামদো হামারা চে বিধানসভা চত্বরে দাঁড়িয়ে বলা, কোনো ব্যবস্থা নিয়েছেন? উনি বলুন, মুখ্যমন্ত্রী ঈদুল ফিতরের মঞ্চ থেকে যখন বলেছিলেন বিজেপির প্র্যাকটিসিং ধর্ম যেটা আছে সেটা গন্ধা ধর্ম, কি প্রতিবাদ করেছিলেন? উনি আগে বলুন, মহেশতলায় যারা পাথর ছুড়ল পুলিশের ওপরে, মহিলা পুলিশদের রক্তাক্ত করলো, কেন এই অবস্থা তৈরি হয়েছে? উনি উত্তর দিন। মুর্শিদাবাদে শুধু প্রতিমা তৈরি করে, মাটির প্রতিমা তৈরি করার অপরাধে বাবা ছেলেকে কুপিয়ে খুন করলো, কি করেছে তৃণমূল কংগ্রেস? তাদের লোকেরাই তো আজকে গ্রেপ্তার হচ্ছে, তাদের পুলিশ তো চিহ্নিত করে দিচ্ছে স্থানীয় মানুষদের। এই মহেশতলা খিদিরপুর কেন ঘটছে? আগে এই প্রশ্নের উত্তর খুঁজে বার করুন। কাউন্সিলর ধরা পড়তে দু মাস সময় লাগে, কেন লাগে? ওএমআর শিট কোথায় আছে? এই প্রশ্নগুলোর উত্তর দিন, তারপরে দেশের কথা চিন্তা করবেন। কংগ্রেস কোনো প্রশ্নের সম্মুখীন হতে চায় না। তৃণমূল কংগ্রেস প্রশ্ন করে সত্যটাকে আড়াল করবার জন্য, দৈনন্দিন জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখে।
আজ আজকে মুখ্যমন্ত্রী বিধানসভায় বলছেন যে যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার সেখানে বাংলা ভাষার কথা বললে বা আধার কার্ড থাকলেও বাংলাদেশি বলে ভাগিয়ে দেওয়া হচ্ছে, আপনাদের লজ্জা হওয়া উচিত।
একদম ঠিক কথা বলেছেন। কয়েকদিন আগেও বিধানসভায় শঙ্কর ঘোষ এই প্রশ্ন তুলেছিলেন। এই অভিযোগ আমি নিজে তৃণমূল কংগ্রেসের বহু মন্ত্রীর কাছে করেছি, কিন্তু তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, দায়ী মুখ্যমন্ত্রী। কারণ অবিজেপি শাসিত রাজ্য তামিলনাড়ু, ত্রিপুর টেক্সটাইল হাব, সেখানে পুলিশ প্রতিনিয়ত বাঙালি পরিযায়ী শ্রমিকদের কাছে যায়, তাদের আধার কার্ড চেক করছে, তাদের আইডেন্টিটি দেখতে চাইছে। অধিকাংশ ক্ষেত্রে যদি উঠে আসে যে তারা বাংলাদেশ থেকে এসছে, দু চারটে এরকম ঘটনা ঘটলেই এবার কোনো বাঙালিকে কেউ কাজে রাখতে চাইছে না। এর জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস। বারাসাতে বসে, শিলিগুড়িতে বসে, মধ্যমগ্রামে বসে ফেক আধার কার্ড তৈরি করবে, ভোটার লিস্টে নাম তুলবে, রোহিঙ্গাদের কলকাতা শহরে নিয়ে এসে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পিছনে বসিয়ে দেবে, সল্টলেক পুলিশ কমিশনারের পিছনে বসিয়ে যাবে অনুপ্রবেশকারীরা। প্রত্যেকটা জায়গায় তো পাড়ায় পাড়ায় বাজার দখল করা হচ্ছে এবং এক মুষ্টিমেয় একটি সম্প্রদায়ের মানুষ করছে, যারা যাদের অধিকাংশ এদেশ নয়, বাংলাদেশ থেকে আগত। আজকে সেই জন্য আমাদের যারা ভারতীয় মুসলমান তাদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এটার জন্যই তো এনআরসি দরকার, সিএ দরকার। ভারতীয় মুসলমানদের স্বার্থে এবং বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন উদ্বাস্তুদের স্বার্থেই সিএ এর প্রয়োজন আছে।
সবিতা, আগুন নিয়ে যে প্রশ্ন করছিল, আগুন নিয়ে প্রশ্ন করছিল।
আজকে খিদিরপুর বাজারে আগুন লেগেছিল, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। তিনি ব্যবসায়ীদের বলেছেন যে তিনি ক্ষতিপূরণ দেবেন এবং ব্যবসায়ীদের অস্থায়ীভাবে দোকান তৈরি করে দেওয়া হবে, কিন্তু কিছু ব্যবসায়ী ক্ষোভ প্রকাশ করেছেন যে কিভাবে দোকান বানানো হবে, কি বলবেন?
দেখুন, এটা মহেশতলার কন্টিনিউয়েশন, এটা ম্যানমেড, পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। অধিকাংশ দোকান মালিক হিন্দু, দীর্ঘদিন ধরে তাদের টেনেন্ট রিসিট পর্যন্ত দেয়া হয়নি। সকালবেলায় দমকল মন্ত্রী সেখানে গিয়ে তার যে শরীরী ভাষা এবং তার যে বক্তব্য, তাতে কার্যত তিনি তীর ছুঁড়েছেন কর্পোরেশনের দিকে। পরিকল্পিতভাবে কলকাতা শহরের কিছু অঞ্চল এক শ্রেণীর মানুষ দখল করতে চাইছে। আজ কলকাতাবাসীকে সামগ্রিকভাবে এই বিষয়ে সচেতন হতে হবে।
প্রসঙ্গেই একটা প্রশ্ন করবো, আজাদ মল্লিক যাকে ইডি গ্রেপ্তার করেছিল, আপনার মনে থাকবে দু মাস আগে, দুদিন আগে তার বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে এবং ইডি যে দাবি করছে যে তার কাছে পাকিস্তানের ড্রাইভিং লাইসেন্স, বাংলাদেশের পাসপোর্ট, ইন্ডিয়ার পাসপোর্ট, ইন্ডিয়ার একাধিক নথি, দুটো ভোটার কার্ড, অর্থাৎ একজন ব্যক্তি যে কয়েক বছর ধরে, প্রায় দশ বছর ধরে কলকাতায় থাকছে বিরাটিতে, এবং তার কাছে পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্ডিয়া সব ডকুমেন্টই আছে।
এটা অত্যন্ত স্বাভাবিক। বাম জমানায় পশ্চিমবঙ্গ ছিল সেফ প্যাসেজ, এখন হয়ে গেছে এ ধরনের মানুষজনের জন্য একটা সেফ হোম। এখানে নথি পাওয়া, জাল নথি তৈরি করা, তার ভিত্তিতে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, বহু লোকজন আছে বারাসাতে যারা ব্যাংকের ঋণ পর্যন্ত পেয়ে গেছে। তো এর দায়িত্ব তো রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের একটা বাইশশো কিলোমিটারের বেশি পোরাস বর্ডার আছে। এখানে শুধুমাত্র একা বিএসএফ নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি রাজনৈতিক ঐক্যমত্য না থাকে, যদি রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন এজেন্সির যৌথ উদ্যোগ না থাকে, এটাকে বন্ধ করা সম্ভব নয়।
ডাক্তারদের মানে চিকিৎসকদের ট্রান্সফার পোস্টিং করা হলো যারা আরজিকর আন্দোলন ছিল, সেই পদ্ধতি নিয়ে আজকে আবার রাজ্য সরকার প্রশ্নের মুখে কোর্টে, কি বলবেন?
দেখুন, একটা অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ সরকার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আছে। এরকম সরকার ভারতবর্ষে কোথাও নেই। এই সরকারের কাছে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা, কোনো সমালোচনা গ্রহণ করবার মতো মানসিকতা প্রত্যাশা করা যায় না। তো সুতরাং সে কারণেই তারা এই ট্রান্সফারগুলো করেছে এবং প্রত্যেকটা ঘটনাই তো কোর্টে চ্যালেঞ্জ হচ্ছে এবং কোর্টে এই সরকার তিরস্কৃত হচ্ছে। এটাই সরকারের ধারাবাহিকতা।